আমাদের যেমন উৎসব থাকে ঈদুল আজহা, আমাদের যেমন থাকে ঈদুল ফিতর, আমাদের হিন্দু ভাইদের ধর্মে এরকম বেশ কিছু উৎসব তাদেরও আছে। সেরকম একটি উৎসব সামনে আসছে। এই উৎসবটি যাতে আনন্দঘন হয়, এই উৎসবটি তারা যাতে তাদের রীতি অনুযায়ী যথাযথ মর্যাদায়, তাদের ধর্মীয় মর্যাদায় এটা করতে পারেন, সেই জন্যই আমরা মূলত আজকে তাদের সাথে একটু মতবিনিময় বসেছি, যাতে আলোচনার ভিত্তিতে পরস্পর পরস্পরের মধ্যে আরও হৃদ্যতা তৈরি হয়, আরও ভালোবাসার বন্ধন মজবুত হয় এবং আমরা পরস্পর পরস্পরের ধর্মের প্রতি শ্রদ্ধার জায়গাটা দৃঢ়তার সাথে আমরা সামনে এগিয়ে যেতে পারি, সেই লক্ষ্যেই মূলত আয়োজন। সম্মানিত ভাইয়েরা, দেখেন, আমরা আপনাদেরকে কিন্তু এখানে সংখ্যাধিক্যতার বিবেচনায় আপনাদের মর্যাদা, আপনার সম্মান নির্ধারণ করাটা রাষ্ট্রের সাংবিধানিক দায়িত্বের জায়গায় বা সাংবিধানিক ভিত্তির জায়গায় এটা সম্পূর্ণ পরিপন্থী। সেজন্য আমি প্রথমে আপনাদেরকে অনুরোধ করতে চাই যে আপনারা সংখ্যায় কত, আমরা সংখ্যায় কত, সেই দিক বিবেচনা না করে বিবেচনা করতে হবে আমরা এই দেশের নাগরিক, প্রত্যেকের যথাযথ সম্মান এবং মর্যাদা আমাদের জন্য প্রতিষ্ঠিত করা আছে এবং সেটা থাকবে। দ্বিতীয় কথা হচ্ছে, আমি আরেকটু পরিষ্কার করি যে একটা রাজনৈতিক সরকার পরিবর্তন হওয়ার পর কেন আপনাদের মন্দিরে, কেন আপনাদের উপাসনালয়ে হামলা হবে, কেন আপনাদের পাহারা বসাতে হবে? আমি দুটো কথা বলি আপনাদের। দেখেন, কষ্টটা তাহলে একটু কমবে আশা করি, যে এমন রাজনৈতিক বিভেদ আমাদের মধ্যে তৈরি করা হয়েছে, শুধু আপনারা না, আমাদেরই তো যারা দেশ পরিচালনা করেছেন, আপনারা তো দেশে আছেন, তারা তো দেশেই নাই। কেন 15.5 বছর তারা দেশ শাসন করলেন, এমন কি কাজ করেছেন যে তারা দেশেই থাকতে পারলেন না? সুতরাং সেরকম একটা 15.5 বছরের রাজনৈতিক সংস্কৃতিতে এত বড় ধাক্কার সাথে এই ধাক্কাটুকু আমাদের আসলে স্বাভাবিকভাবে আমি নিতে বলছি না, এটাকে আমাদের মিলাতে হবে। এই সংস্কৃতি যারা তৈরি করেছে, আগামী দিনের এই রাজনীতির অপসংস্কৃতিটা আমরা বন্ধ করে দেব। আমি এটা আলোচনায় কখনো নিতে চাই না। আমি বারবার বলেছি, আমি বাউফলে যখন আসি, দল মত রাজনীতির উঠতে আমি আমাদের শ্রদ্ধা যেটা বলেছেন যে তাদের মাসুদ বাউফলের মাসুদ, আমার আজকে সব পরিচয়ের ঊর্ধ্বে এটাই আমার পরিচয়, এটা আমার আত্মতৃপ্তি, এটা আমার ভালো লাগা। আমি এটাই চেয়েছি, আমি এটাই বলেছি সব সময়।
সেখানে আপনি দেখেন যে এমন সংস্কৃতি আমাদেরকে তৈরি করে দেওয়া হলো যে এই বাউফলেরই আমরা বারবার যার কথা বলি যে বারবার মানুষের ভালোবাসায় সিক্ত, বারবার মানুষের ভোটে নির্বাচিত, তো সেরকম একজন সংসদ সদস্য যদি ভালোবাসায় এত সিক্ত হয়ে যান, তাহলে এমন কি সংস্কৃতি আমরা আমাদের দ্বারা 15.5 বছর তৈরি করলাম যে এখন তাকে জেলখানায় থাকতে হবে? তো আমি বলছি এটা বিবেচনার জন্য আপনাদের, আপনারা তো কেউ জেলখানায় নাই, আছেন? বাউফল আপনাদের কাউকে গ্রেপ্তার করা হয়েছে? আপনারা বাউফল থেকে কেউ পালিয়ে পার্শ্ববর্তী অথবা অন্য কোনো রাষ্ট্রে গিয়েছেন এরকম আপনাদের জানা থাকলে আমাকে বলেন, আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব তাকে ফিরিয়ে নিয়ে আসা। আছে এরকম কেউ? নাই। তার মানে হলো সমস্যাটা আসলে সংখ্যাধিক্যের ভিত্তিতে অথবা ধর্মীয় অনুভূতির ভিত্তিতে না, সমস্যাটা হলো সামগ্রিক রাজনৈতিক প্রেক্ষাপটটাই যারা এটার পরিচালনার মূল শক্তিতে থাকেন তারা এমনভাবে বিভেদের রাজনীতি তৈরি করেছেন, এমন অনৈক্য তৈরি করেছেন, এমন প্রতিহিংসা আমাদের মধ্যে প্রতিষ্ঠিত করেছেন রন্ধ্রে রন্ধ্রে, যে প্রতিহিংসা শুধুমাত্র আমাকে আর আপনাকে বিভেদের মধ্যে ফেলেনি, আমাদের মধ্যে আমাদের বিভেদ তৈরি করে আমাদেরকেই তারা আমাদের সন্তানকে গুলি একটা করলে যেই লোকটা মারা যায় সেরকম একটা লোককে 7টা গুলি করে এই সরকার মেরেছে। মারা যাওয়া নিশ্চিত হওয়ার পর তার মাথায় গুলি করে তার মগজটা বের করে দেওয়া হয়েছে। কেন? বুঝলাম রাজপথে যারা যাত্রাবাড়িতে ছিল তাদেরকে আপনি গুলি করেছেন, বুঝলাম উত্তরায় যারা ছিল তাদেরকে আপনি গুলি করেছেন আপনার প্রতিপক্ষ ভেবে, কিন্তু মায়ের সাথে যে বাচ্চাটা তার বারান্দায় বাড়িতে তার ঘরের বেডরুমে অবস্থান করছিল, সেই বেডরুম এবং মায়ের কোলটাকে যারা অনিরাপদ করে হেলিকপ্টার থেকে পানি ছিটানোর নামে গুলিটা সরাসরি আমাদের এই সন্তানকে বিদ্ধ করে হত্যা করেছেন, তাদের এই রাজনীতি আগামী দিনে তারা নিজেরাই কবর রচনা করেছেন। আমি এটা রাজনীতির জন্য শুধু রাজনীতির আলোচনা করছি না, এটা আপনাদের একটু আমি শুধু বুঝার জন্য, আমার বুঝার জন্য, আপনাদের বুঝার জন্য যে বিভেদের রাজনীতিটা কোন জায়গায় পৌঁছলে আমাদের কলিজার টুকরা নবজাতক সন্তানও আমাদের এই রাজনীতির অপসংস্কৃতি থেকে তারা নিরাপদ নয়, সেই অনুযায়ী যদি হিসাব করা হয়, আমি আবারও বলছি এটা তুলনা করে আপনাকে আত্মতৃপ্তি নেওয়ার জন্য না, অথবা আপনার প্রতি কোনো অন্যায় হলে সেটাকে আমি সাপোর্ট করার জন্য বলছি না। আমি বলছি এই জন্য যে এরকম একটা অপসংস্কৃতি রাজনীতির মধ্যে আমরা যখন পড়ে গেছি, বলা হয় না যখন ঝড় ওঠে তখন কোনটা মসজিদ আর কোনটা উপাসনালয়, ঝড় এটা বিবেচনা করে না।
দেবালয় কোনটা এটা বিবেচনা করে না। আমি সেই জন্য আপনাদের এটা অনুরোধ করতে চাই যে এই অপসংস্কৃতি, রাজনীতির এই অপসংস্কৃতির রাস্তাটাই আগামী দিনে এমন করতে চাই, মসজিদে যেমন পাহারা দিতে হবে না, মন্দিরেও আগামী দিনে পাহারা দিতে হবে না, সেই রাজনীতি বাউফলে আগামী দিনে চালু হবে।